দেন। ধন্যবাদ। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড বিআরডিবির উপপরিচালকের কার্যালয়ের সামনে আমরা সুন্দর একটি সবজির বাগান করেছি। এই সবজির বাগানে অনেকে আপনারা জানেন যে এই সবজির মধ্যে বিষ প্রয়োগ করে থাকে, কীটনাশক প্রয়োগ থাকে, পোকামাকড় থাকে, দমন করা থাকে, কিন্তু আবার সেই শাকগুলি আমরা খাই। খাওয়ার পরে মানুষের এই কীটনাশক কিডনি থেকে বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হয়। আর এখানে আমরা সার প্রয়োগ ছাড়াই যে সুন্দর বাগান হয়েছে, এই যে দেখেন একজন আমাদের এই অঞ্চলেরই একজন সাধারণ কৃষক এবং আমাদের এক মুরব্বী, উনি পড়াই আসেন, ছাগল নিয়ে আসেন, ছাগলও রাখেন এবং শাকও তোলেন। তার কাছে আমরা জানতে পারি যে অন্যান্য শাকের চাইতে এই সারবিহীন এই সারটা কেমন। চাচা, আপনি তো ছাগল নিয়ে আন, সার শাক তোলেন, তাই না?
হ্যাঁ বলুন। হ্যাঁ।
তাহলে অন্য অন্য জায়গায় যে শাক কিনেন সেটা তো সারালা থাকে, আমরা তো এখানে সার দিইনি, সার ছাড়াই হয়েছে।
হুম, হুম। হ্যাঁ, এটা ভালো।
এই শাকটা কেমন বলেন তো দেখি।
এই শাকটা ভালো।
এই শাকটা ভালো, মানে এটা খাইলেও কোনো ক্ষতি করে না এবং স্বাদও লাগে না, ভিটামিন সি ডি সবই অভাব পূরণ করে নাকি?
হ্যাঁ, ক্ষতি নেই, স্বাদও লাগে। হ্যাঁ, জি।
আচ্ছা, ধন্যবাদ। এই সুন্দর।